আসসালামু আলাইকুম, আমি নুসরাত। আজকে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে রান্নাটা আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন রান্না শুরু করি। প্রথমে আমি রান্না শুরু করার আগে সব কিছু রেডি করে নিব, তাহলে আমার ভিডিও করতে সুবিধে হয়। যেটা আমি সবসময় বলি, যারা রান্নার ভিডিও করেন তারা সব কিছু আগে রেডি করে রাখলে যখন আমরা ভিডিও করতে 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 যখন রান্না করি তখন হাতের কাছে সব কিছু রেডি থাকে, ওইটা একটা সুবিধে, সেজন্য আর কি। তো এরপরে আমি এখানে নিলাম হচ্ছে গাজর, আলু, ফুলকপি, ডাঁটা শাক, ডাঁটা সব কিছু মোটামুটি রেডি। তো এখন আমি রান্নাঘরে চলে আসলাম। প্রথমে আমি চিংড়ি মাছ ভুনা বসিয়ে দিব। চিংড়ি মাছ অনেকক্ষণ বাহিরে রাখা যায় না, সেজন্য আমি প্রথমে চিংড়ি মাছ বসিয়ে দিব। তো আমি তেলের মধ্যে চিংড়ি মাছের মধ্যে আমি প্রথমে লবণ, হলুদ আর একটু গুঁড়ামরিচ অ্যাড করে মেখে রেখেছি। তারপরে আমি তেলের মধ্যে দিয়ে হালকা ভাজা করে নিব। এরপরে আমি সেখানে একটু তেল বের হয়ে আসছে, তো সেটার মধ্যে আমি পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজ একটু ভাজা ভাজা করে নেব। তারপরে একটু রসুন দিয়ে দিলাম। এখন আমি পেঁয়াজ, রসুন সব কিছু একটু হালকা করে ভেজে নিব। চিংড়ি মাছ দেখি বাচ্চারা অনেক পছন্দ করে, কিন্তু আমার বাচ্চাদেরকে দেখি চিংড়ি মাছ দিলে ওরা মানে এত বেশি একটা আগ্রহ প্রকাশ করে না। অন্যান্য বাচ্চাদেরকে দেখি যে চিংড়ি মাছ মানে অনেক বেশি একটা আগ্রহ প্রকাশ করে খেয়ে থাকে, মাশাআল্লাহ। কিন্তু আমার বাচ্চাদের কি সমস্যা আমি জানি না, ওরা খেতে চায় না। যাই হোক, তো এরপরে আমি চিংড়ি মাছের সাথে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিলাম। তারপরে আমি টমেটো দিয়ে দিলাম। শীতের সময় টমেটো না থাকলে ভালোই লাগে না। টমেটো সব কিছুতে টমেটো লাগবে এরকম একটা ব্যাপার স্যাপার, শীতের সময় হোক আর আমার তো সারা বছরই টমেটো ফেভারিট বেশি। তো এরপরে আমি লবণ দিয়ে দিলাম, একটু লবণ দিলাম আর একটু জিরার গুঁড়া দিয়ে দিলাম। জিরার গুঁড়া দিয়েছি চিংড়ি মাছের মধ্যে একটু জিরার গুঁড়া মানে হালকা একটু দিয়েছি, যেহেতু বাচ্চাদের জন্য চিন্তা করে রান্না করতেছি, তো সেজন্য একটু হালকা দিয়েছি মশলা, একদম হালকা হালকা মশলা দিচ্ছি। তারপরে আমি অল্প পরিমাণে একটু পানি দিয়ে দিলাম। আমার বড় ছেলে আয়ান তারপরেও একটা দুইটা এখন খায়, আগে তেমন একটা খেতে চাইতো না, এখন ইদানিং একটু একটু পছন্দ করতেছে আলহামদুলিল্লাহ। কিন্তু ছোটোটা দেখি ওই বড়টার মতো, বড়টা যেরকম করতো ছোটোবেলায় চিবিয়ে ফেলে দিত, ওরকম ছোটোটা এখন করতেছে। হয়তো বা বড় হলে খাবে ইনশাআল্লাহ, দেখা যাক। এক পাশে চিংড়ি মাছগুলো বসিয়ে দিয়ে ঢাকনা দিয়ে দিলাম। তারপরে আমি আরেক পাশে সবজি বসানোর জন্য প্রিপারেশন নিতেছি। সবজি বসানোর জন্য এখানে আমি পেঁয়াজ, রসুন আর এক চিংড়ি মাছ ভাজা ভাজা করে নিচ্ছি প্রথমে। এই তো এখন আমি চিংড়ি মাছ ভুনার মধ্যে কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচ দিয়ে তারপরে আমি বেশিক্ষণ আর রাখবো না, ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেলবো। তো দেখেন এই যে চিংড়ি মাছের ফাইনাল লুক। চিংড়ি মাছ, পেঁয়াজ, রসুনটা ভাজা হয়ে গেছে। এখন আমি সবজিগুলো দিয়ে দিলাম। এখানে আমি গাজর, আলু, ফুলকপি নিয়েছি, তারপরে আর টমেটো দিব।
তো আরও বিভিন্ন রকমের সবজি আপনারা ব্যবহার করতে পারেন, যার যেটা পছন্দ যে কোনো সবজি এখানে দেয়া যাবে, কোনো সমস্যা নেই। তারপরে আমি এখানে একটু লবণ দিয়ে দিলাম আর একটু জিরার গুঁড়ো দিব। এখানে আমি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো কোনো কিছুই ব্যবহার করব না, সাদা ভাজি রাখবো। আর কাঁচামরিচ দিব বেশি করে, আর ধনিয়া পাতা। এখন আমি জিরার গুঁড়ো লবণ দেওয়ার পরে আমি একটু নাড়াচাড়া করে সব কিছু মিশিয়ে নিচ্ছি। এই ধরনের সবজি কিন্তু রুটির সাথে, তারপরে পিঠার সাথে, পরোটার সাথে খেতে দারুণ মজা লাগে। গরম গরম রুটি, গরম গরম ভাজা, মিক্স সবজি ভাজা অনেকেই পছন্দ করেন, আমিও পছন্দ করি, অনেক মজা লাগে। তৈরি করতে একটু কষ্ট, কিন্তু খেতে অনেক মজা এরকম আর কি। কারণ এতগুলো সবজি কেটে একসাথে রেডি করা অনেক সময় লাগে। একটা সবজি হলে এক কথা, কিন্তু 3-4 রকমের সবজি কিন্তু সময় লাগে, এটা নর্মাল ব্যাপার। এরপরে আমি কাঁচামরিচ দিয়ে দিলাম। আর এখন চিংড়ি ভুনার কাছে গেলাম, চিংড়ি ভুনা হয়ে আসছে। এখন আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম, একদম দেশি কচি কচি ধনিয়া পাতা। ধনিয়া পাতা যখন কুচি করতেছি, কি সুন্দর ঘ্রাণ, আহা, একদম মন ভরে গেল এরকম সুন্দর ঘ্রাণ। শীতের সময় আসলে সব কিছুর মানে সবজি ঋতু বলা যায়। শীতকে আমি সবজি ঋতু নাম দিলাম, কারণ মজার মজার সবজি সব কিছু শীতের মধ্যে পাওয়া যায়। এখন আমি মিক্স সবজির কাছে চলে গেলাম। এখানে আমি টমেটো দিয়ে দিলাম, আর লবণ হয়েছে কিনা দেখলাম, তো দেখলাম যে লবণ হয়েছে। এখন আমি ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেলবো। এই যে আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম, কি সুন্দর লাগতেছে ধনিয়া পাতাগুলো, তাই না? টমেটো আর ধনিয়া পাতা এই দুইটা জিনিস আমার এত বেশি প্রিয়। তারপরে আমি সবজিগুলো নামিয়ে ফেললাম। এই তো আমার রান্না শেষ। অনেক লম্বা ভিডিও হয়ে গেল, তাই না? দুঃখিত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।